Welcome back to my channel. আমি চম্পা, চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা ছোট বাচ্চাদের সেরেলাক তৈরি রেসিপি। যাদের ঘরে 6 মাস থেকে 3 বছরের বাচ্চা আছে তারা রেসিপি তৈরি করতে গেলে আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। এর জন্য আমি এখানে আধা কেজি লাল চাল, আধা কেজি মুগ ডাল, আধা কেজি ছোলার ডাল, আধা কেজি মুসুরের ডাল এবং পোলার চাল নিয়েছি। এখানে নিয়েছি 1 কেজি গম। এখন এই সব উপকরণ আমি ভালোভাবে ধুয়ে নেব। চাল ডালগুলো আলাদা ধুয়ে নিচ্ছি, গমটা আমি আলাদা ধুয়ে নেব। চাল আর ডালগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। 7 থেকে 8 বার ধুলে একদম পরিষ্কার হয়ে যাবে। তখন পানিটা ঝরিয়ে চালগুলো রোদ্রে শুকাবো এবং গমগুলো ওইভাবে 7-8 বার ধুয়ে নিচ্ছি যতক্ষণ না সাদা পানি বের হয়। এখানে নিয়েছি কিছু বাদাম। এখানে আমি কয়েক রকমের বাদাম নিয়েছি। কাজু বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম, আখরোট ও পেস্তা বাদাম। আর নিয়েছি কিছু মিষ্টি কুমড়ার বীজ ও কিশমিশ। এখানে সবগুলোই কিন্তু আমার এক পোয়া করে নেওয়া আছে, অর্থাৎ 250 গ্রাম। আমি কিন্তু গমগুলো ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি এবং চালগুলো ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন চলে যাব এই সবগুলো উপকরণ ভাজতে। আপনারা যদি সঠিক নিয়মে ভাজেন তাহলে সেরেলাকের পুষ্টিগুণও ঠিক থাকবে এবং খেতে অনেক সুস্বাদু হবে। প্রথমে আমি গমগুলো একটু স্পিড বেশি দিয়ে ভেজে নিচ্ছি। আজ অনেকটা সেরেলাক তৈরি করব, তাই আমি দুই চুলাতেই দিয়ে দিচ্ছি। গমগুলো কিন্তু খুব নাড়াচাড়া করে ভাজতে হবে যেন পুড়ে না যায়। 5 থেকে 7 মিনিট ভাজলেই কিন্তু গমগুলো হয়ে যাবে। গমগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে এবং ফোটা শুরু করবে। সেই মুহূর্তে আমি গমগুলো নামিয়ে নিচ্ছি। এই যে আমার গমগুলো কি সুন্দর হয়েছে, একদম নরম এবং সফট হয়েছে। এখন এর সাথে আমি পেস্তা বাদাম, আখরোট, কাঠবাদাম এগুলো মিশিয়ে দিচ্ছি। কাজু বাদামটা দিচ্ছি না, কারণ কাজু বাদামটা আমি রোস্টেড নিয়েছি। আপনারা যদি চান কাঁচা দিয়ে করবেন তাহলে এই পর্যায়ে কাঁচা কাজু বাদাম দিয়ে ভেজে নিতে পারেন। এখন আমি এখানে মিষ্টি কুমড়োর বিচিগুলো দিয়ে দিচ্ছি। কিশমিশগুলো আমি কিন্তু পরে দেব। কাজু বাদাম যেহেতু আমার রোস্টেড, তাই কাজু বাদামগুলো আমি পরেই দেব। মাখানো শেষ। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য সেরেলাক তৈরি করতে আর ভুল হবে না। আমি আমার বাচ্চার জন্য ঘরে এভাবেই সেরেলাক তৈরি করে থাকি।
আর আলহামদুলিল্লাহ ও অনেক মজা করে খায়। আমি এখান থেকে অল্প অল্প করে দুটো কড়াইয়ের ভিতরে নিয়ে নিচ্ছি। যেহেতু আমি আজ অনেক সেরেলাক তৈরি করছি, তাই দুই কড়াইয়ের ভিতরে আমি কিছু কিছু নিয়ে নিচ্ছি। এখন একদম লো আঁচে জাল ধরে দিচ্ছি। এটা কিন্তু কোনো ক্রমেই জাল বাড়িয়ে করা যাবে না, কারণ পুড়ে গেলে খেতে গন্ধ লাগবে আর এর পুষ্টি গুণাগুণ অনেক নষ্ট হয়ে যাবে। তাই আমি পাওয়ার একদম কমিয়ে দিয়েছি এবং এভাবে নাড়াচাড়ার উপরে থাকবো। দেখতেই পাচ্ছেন কতটা কমিয়ে দিয়েছি। এইভাবে 2 থেকে 5 মিনিট আমি ভাজবো যাতে সবগুলো শস্য সুন্দরভাবে গরম হয়ে যায়। এরপরে পাওয়ার আমি আরও কমিয়ে দেব। দিয়ে প্রায় আধা ঘন্টার মতো করে ভাজলে কিন্তু আমার সেরেলাক রেডি হয়ে যাবে। পাওয়ার কিন্তু এই পর্যায়ে আমি আরও অনেক কমিয়ে দিয়েছি। এখন এইভাবে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে আমার সেরেলাক ভাজা শেষ। দেখুন কি সুন্দর কালার হয়েছে, ব্রাউন কালার হয়ে গেছে। কিশমিশগুলো কিন্তু আমি এর মধ্যে এই অবস্থায় মিশিয়ে দিয়েছি এবং কাজু বাদামগুলোও মিশিয়ে দিয়েছি। এখন আমি এগুলো সরাসরি চলে যাব গ্রাইন্ডারে গ্রাইন্ড করতে। আমি এগুলো গুঁড়ি করে কিন্তু এই কন্টেনারটার মধ্যে রাখবো, তাই এটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। অল্প অল্প করে নিচ্ছি এবং 1 মিনিটের মতো গ্রাইন্ড করলে কিন্তু একদম গুঁড়ি হয়ে যাচ্ছে, খুবই ভালোভাবে গুঁড়ি হয়ে যাচ্ছে। আমার বেবির বয়স যেহেতু 2 বছর, তাই আমি একদম পাউডার করব না, একটু আস্তে আস্তে রাখবো। আপনাদের বেবি যদি আরও ছোট হয় সেক্ষেত্রে আপনারা একদম পাউডার করে নিতে পারেন। আমি এভাবে আস্তে আস্তে সবগুলোই গুঁড়ি করে নেব। 6 মাস বয়স থেকে আমি আমার বেবিকে এইভাবে হাতে তৈরি করে সেরেলাক খাওয়াই। ওর সুস্বাস্থ্যের কথা চিন্তা করে আপনারা চাইলেও এভাবে সেরেলাক তৈরি করে আপনাদের বাচ্চাদের দিতে পারেন।
এই সেরেলাকটা আমি কিন্তু কোনো রকমের ফ্রিজের নর্মাল পোর্শনে বা ডিপে রাখবো না, কারণ এটা আমার এক মাসের মধ্যেই শেষ হয়ে যাবে। এই জন্য এটা আমি বাইরে রেখে দেব। আপনারা যদি এক মাসের বেশি সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই এটা নর্মাল ফ্রিজে রাখবেন। দেখুন কি সুন্দর গুঁড়ি হয়ে যাচ্ছে। ভাজাটা যদি মচমচে হয়, সুন্দর হয়, তাহলে গুঁড়িটা কিন্তু খুবই ভালো হবে। তাই ভাজার সময়ই ভালো করে ভাজতে হবে যাতে একদম মুড়ির মতো মুড়মুড়ে হয়ে যায় আর খুব ভালোভাবে গুঁড়ি হয়ে যায়। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমার কিন্তু আস্তে আস্তে সবগুলোই গুঁড়ি করা হয়ে যাচ্ছে। এভাবে সবগুলো গুঁড়ি করে নিচ্ছি। আপনারা যদি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক করে পাশে থাকবেন। আমার ছোট্ট সোনামণির সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রুটিন যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওর শেষে কিন্তু সেরেলাক কীভাবে তৈরি করলাম এটাও আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে বা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। সবগুলোই কিন্তু ব্লেন্ড করা শেষ হয়ে গেছে। এখন চলে যাচ্ছি রান্না করতে। আমি একটা হাঁড়ি নিয়েছি, এর মধ্যে কিছুটুক সেরেলাক নিয়ে নিচ্ছি। আপনাদের বাচ্চারা যতটুকু খাবে সেই পরিমাণ নেবেন। এতটুকু নিলে আমার বাচ্চার হয়ে যাবে, তাই আমি সেই পরিমাণে নিয়ে নিচ্ছি। এর সাথে আমি পানি নিয়ে নিচ্ছি 2 কাপ। 2 কাপ পানি দিয়ে কিন্তু সেরেলাকটা রেডি হয়ে যাবে, আর অতিরিক্ত পানি লাগবে না। ঠান্ডা পানি দিয়ে প্রথমে গুঁড়িটা আমি ভালো করে মিশিয়ে নিব।
এরপর এর সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনাদের বাচ্চা যদি ১ বছরের নিচে হয় তাহলে অবশ্যই লবণ দেবেন না। আমার বেবির বয়স ২ বছর, তাই আমি একটু লবণ দিয়েছি। আর ১ চা চামচ চিনিও দিয়েছি। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, কারণ বাদাম দেওয়ার কারণে এটা এমনি মিষ্টি মিষ্টি হয়। চুলার আঁচ বাড়িয়ে এইভাবে ৫ থেকে ৭ মিনিট রান্না করলে কিন্তু সেরেলাক তৈরি হয়ে যাবে। আর এ পর্যায়ে কিন্তু নাড়তে হবে, তা না হয়তো নিচে কিন্তু দলা পেকে যাবে। আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আপনারা যদি ৬ মাস বাচ্চার জন্য সেরেলাক এবং ২ থেকে ৩ বছর বাচ্চার জন্য সেরেলাক তৈরির নিয়ম জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আমার সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আস্তে আস্তে সেরেলাকটা কিন্তু ঘন হয়ে যাচ্ছে। যখন এরকম একটা বলক চলে আসবে তখনই বুঝতে পারবেন যে সেরেলাক খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। সেরেলাক কিন্তু রেডি হয়ে গেছে। পর্যায়ে চুলার জাল বন্ধ করে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে সেরেলাকটি। এটা কিন্তু দেখতে যেমন সুন্দর, বাচ্চারা কিন্তু খুব মজা করে খায়। আপনাদের যাদের ছোট্ট বেবি আছে তারা অবশ্যই এইভাবে সেরেলাক তৈরি করে দিবেন এবং আপনাদেরটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আজ আর নয়, ফিরব অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।